বছর শেষ হতে আর হাতে গোনা কদিন, তার আগে কলকাতা চিড়িয়াখানা তো আলিপুর চিড়িয়াখানার সামনে এখন লম্বা ভিড়। এই মুহূর্তে আমি রয়েছি সেই আলিপুর চিড়িয়াখানার কাছে, আর আপনাদেরকে লাইভ দেখানোর উদ্দেশ্য একটাই, যারা মনে করছেন যে চিড়িয়াখানা আসলে এরকম এরকম ভিড়, অর্থাৎ হাজার হাজার মানুষের ভিড়, সেই ভিড়কে সামলে আপনারা টিকিট কাটবেন কিভাবে, হ্যাঁ সেইটাই আজ আপনাদের সামনে আমি আলোচনা করব। আমি কল্যাণ অধিকারী এই মুহূর্তে রয়েছি আলিপুর চিড়িয়াখানার সামনে, আর দেখতেই পাচ্ছেন বহু মানুষজন আসছেন। এখন ঘড়ির কাঁটায় প্রায় এগারোটা বাজতে চললো, আর এই সময় ভিড় দেখুন, বিভিন্ন বিভিন্ন প্রান্ত থেকে মানুষজন আসছেন আর চিড়িয়াখানায় তারা সময় সময় কাটানোর জন্য এসেছেন। তো আমরা আপনাদেরকে আজকে এই বিষয়টি নিয়ে আলোচনা করবো কিভাবে এবং কম সময় টিকিটটা আপনারা কাটবেন। তো চলুন আপনাদেরকে বিস্তারিত একটু জানিয়ে দিই। আমি কল্যাণ অধিকারী এই মুহূর্তে রয়েছি চিড়িয়াখানার সামনেই। অর্থাৎ যারা এই সময় বিশেষ করে বাচ্চাদের নিয়ে আপনারা আসতে চাইছেন এই চিড়িয়াখানা চত্বরে, তাদের জন্য কিন্তু সমস্যাটা থাকে টিকিট কাটার। প্রচুর মানুষজন, মানে ভিড়, এত ভিড় যে ধারণার বাইরে। তো এখন আপনি ঘরে বসেই কিন্তু টিকিট কেটে নিতে পারবেন এবং আপনি পৌঁছে যেতে পারবেন চিড়িয়াখানায় বিনা ঝঞ্ঝটে টিকিট কাটার ঝামেলা না করে। আর সেটাই আপনাদেরকে একটু বিস্তারিত জানাবো। তো আপনি কিভাবে টিকিট কাটবেন? এখন অনলাইনে টিকিট কাটার ব্যবস্থা করেছে সরকার, আর তার জন্য আপনাকে কি করতে হবে, আপনার নিজের মোবাইলেই একটা ক্লিকেই আপনি পেয়ে যাবেন টিকিট। আর তখন আপনি নির্দ্বিধায় বাচ্চাকে নিয়ে, পরিবারকে নিয়ে, বন্ধু বান্ধবদের নিয়ে আপনি প্রবেশ করে যাবেন চিড়িয়াখানায়। দেখতেই পাচ্ছেন চিড়িয়াখানা চত্বর, সেই আলিপুর প্রাণী উদ্যান। তো আপনাদেরকে যেটা বলছিলাম, তো চলুন আপনাদেরকে বিস্তারিত জানিয়ে দিই। আলিপুর চিড়িয়াখানায় আসলে অর্থাৎ এই শীতের আগে, শীতের সময়, অর্থাৎ বছর নতুন বছর শুরুর আগে যখন আপনারা আলিপুর চিড়িয়াখানা আসবেন পরিবারের সঙ্গে, সেই সময় এসে এই যে এত মানুষের ভিড় দেখুন, শুধু মাথা আর মাথা, মানে চিড়িয়াখানায় ঢোকাটাই একটা সমস্যার মধ্যে পড়বেন।
তো সেক্ষেত্রে আপনাদের জন্য কি ব্যবস্থা রয়েছে? আপনার হাতে মোবাইল আছে, সেই মোবাইলে গুগলতে যাবেন, আপনারা লিখবেন Yatri Sathi app, Google Play Store থেকেও আপনারা লোড করতে পারেন। সেখানে গিয়ে সেই যাত্রী সাথী অ্যাপেই আপনারা পেয়ে যাবেন সমস্ত সমস্তটা। সেখানেই মাই টিকিট অপশান রয়েছে, আর এই মাই টিকিট অপশানে গিয়ে আপনারা কাটতে পারবেন অনলাইনে টিকিট। এবার আপনাদের বলবো যে মাই টিকিট অ্যাপে যা, my ticket app, my ticket যেখানটা লেখা আছে ওখানে ক্লিক করার পর ওখানে আছে বুক টিকিট। আপনি কোন দিন কোন তারিখে চিড়িয়াখানা দেখবেন, অর্থাৎ অনলাইনে টিকিট কাটতে গেলে আপনাকে কোন দিন কোন টিকিট কাটবেন সেই মতো আপনাকে ডেটটা দিতে হবে। অর্থাৎ আপনি যদি কালকে যেতে চান তাহলে সেক্ষেত্রে আপনাকে কালকে ডেট অর্থাৎ তিরিশ তারিখের ডেটটা আপনাকে সিলেক্ট করতে হবে। এবার টিকিট কত, টিকিটের দাম আপনাদেরকে জানাচ্ছি, তারা একবার দেখে নিন কি কন্ডিশন এই মুহূর্তে চিড়িয়াখানার সামনে। দেখতেই পাচ্ছেন কাতারে কাতারে মানুষজন এই মুহূর্তে যাচ্ছেন চিড়িয়াখানার ভিতরে প্রবেশ করার জন্য। কত টিকিট সেটাও আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। অর্থাৎ অনলাইনে টিকিট কাটলে কি আপনাকে বেশি টিকিট টাকা দিতে হচ্ছে বা কত টাকাই বা বেশি দিতে হবে, সমস্তটাই আপনাদেরকে এই ভিডিওতে আপনি জানিয়ে দেবো। আমি রয়েছি এখন চিড়িয়াখানার পাশে ঠিক অপোজিটে, আর এখানেই দেখতে পাচ্ছেন মানুষজন কিভাবে দেখুন ভিড় করে পার করছে দেখুন। তো আপনাদেরকে যেটা জানাচ্ছিলাম যে ঠিক কত অর্থাৎ কত টাকা দিয়ে আপনি টিকিট কাটবেন। পাঁচ বছর অবধি বাচ্চাদের কুড়ি টাকা টিকিট, একদমই তাই কুড়ি টাকা টিকিট। পাঁচ বছরের উপর যারা যাবেন তাদের জন্য পঞ্চাশ টাকা টিকিট, অর্থাৎ কুড়ি টাকা ছোটদের জন্য এবং পঞ্চাশ টাকা হচ্ছে বড়দের জন্য। আর এভাবেই আপনারা কিন্তু টিকিট কাটতে পারবেন চিড়িয়াখানার। ফলে আপনাকে আর লম্বা লাইন ঠেলে টিকিট কাটতে যেতে হচ্ছে না। মাই অ্যাপ অর্থাৎ যাত্রী সাথী অ্যাপে মাই টিকিট, তারপর বুকিং, এই অপশানগুলো কিন্তু মাথায় রাখবেন। আরও একবার বলছি, যাত্রী সাথী অ্যাপ, সেই যাত্রী সাথী অ্যাপের মাধ্যমে আপনারা কিন্তু অনলাইনে চিড়িয়াখানার জন্য টিকিট কাটতে পারবেন। দেখুন এত মানুষের ভিড়, এত লম্বা ভিড়। এখন ঘড়ি কাটা প্রায় এগারোটা বাজে, আর দেখতেই পাচ্ছেন বহু দূর দূরান্ত থেকে মানুষজন আসছেন। তো আপনার পরিচয় রাখা রে। তো এই ধরনের কিছু ছিচড়া এখানে ঘোরাঘুরি করে, তাদের কাজটাই হচ্ছে এই কাজ, যে লেখো। তো যাই হোক, আপনারা এখানে আসলে কিন্তু ছেচরাপন্থী অর্থাৎ মোবাইল চোরদের থেকেও সাবধানে থাকবেন, কারণ বিশেষ করে এই সময়টা চিড়িয়াখানা চত্বরে কিন্তু বেশিরভাগ মানুষজন আসেন যারা, তাদের কিন্তু মোবাইল চোর বা এই ধরনের কিছু ছিচড়াদের নজরে থাকবে। তো যাই হোক, আপনাদের যেটা জানাচ্ছিলাম, আপনারা যদি আসেন চিড়িয়াখানায় online_Ticket অ্যাডভান্স বুক করে নিন। খুব শীঘ্রই চালু হয়েছে, এই তেইশ তারিখ থেকে চালু হয়েছে। আপনি কিন্তু মাই টিকিট অ্যাপে, যাত্রী সাথী অ্যাপে মাই টিকিট গিয়ে বুকিং করবেন। অগ্রিম টিকিটও বুক করা যায়। পাঁচ বছর পর্যন্ত বাচ্চাদের জন্য কুড়ি টাকা, আর তার ওপরের জন্য অ্যাডাল্টদের জন্য পঞ্চাশ টাকা, অর্থাৎ পাঁচ বছর ওপরের সকলের জন্য কিন্তু পঞ্চাশ টাকা টিকিট। এভাবেই আর এভাবেই আপনারা আলিপুর চিড়িয়াখানা এসে লম্বা লাইনে না দাঁড়িয়েও আপনারা কিন্তু টিকিট কাটতে পারবেন অনলাইনে। আপনাদের জন্য আমি কল্যাণ অধিকারী সমস্তটা দেখানোর চেষ্টা করলাম। দেখতেই পাচ্ছেন এইভাবে মানুষজন ভিড় করেছেন, ভিড় করতে বা ঘুরতে যাচ্ছেন চিড়িয়াখানা চত্বরে পরিবার নিয়ে, বাচ্চাদের নিয়ে। এবং সেই চিড়িয়াখানা চত্বরেই এখন মানুষজনের ভিড়টা দেখুন। তো আপনাদেরকে যে যেটা দেখানো ছিল সেটা আপনাদের জানালাম এবং বোঝালাম যে এই শীতে যদি আপনারা আলিপুর চিড়িয়াখানা আসেন কিভাবে টিকিট কাটবেন অনলাইনে এবং কিভাবে ঘরে বসে আপনার মোবাইলে ক্লিক করে টিকিট কেটে নিতে পারবেন চিড়িয়াখানার জন্য। তো দেখতে থাকবেন Amta twenty four seven, আর আমি কল্যাণ অধিকারী আপনাদের জন্য বিভিন্ন সময় বিভিন্ন তথ্য নিয়ে আসি এবং সেই তথ্যই আপনার সামনে তুলে ধরলাম।